আলাইকুম ভিউয়ার্স, Rakib Vlog থেকে আমরা চলে আসলাম বরাবর মতো আজকে একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে খুবই নিউ নিউ কালেকশনের কিছু ক্লাব জার্সি দেখাবো। আজকে ভিডিওতে সহযোগিতা করবেন আমাদের রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া, দর্শকের উদ্দেশ্যে আজকে কি দেখাবেন?
আজকে আপনাদের 2024-এর ক্লাব জার্সি নিয়ে এসেছি, সব নতুন নতুন।
2024-এর ক্লাব জার্সি নতুন,
লিভারপুল, এটা কালোটা নতুন আসছে।
লিভারপুলের নতুন,
হ্যাঁ, এই যে আপনার হাতায় ফাইল করা আছে, ডিজাইনটা দেখেন।
আর ডিজাইনগুলো খুবই সুন্দর,
কাপড় তো আপনার বক্স কাপড়, থাই ফেব্রিক, হ্যাঁ অরিজিনাল মাস্টার কপি।
কাপড় বক্স কাপড়, এগুলো কি কালার উঠবে?
না না ভাই, এটা অরিজিনাল, অরিজিনাল। এই যে এমব্রয়ডারি গুলো দেখেন একবারে, হ্যাঁ এমব্রয়ডারি করা সবগুলা।
এমব্রয়ডারি করা, প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ এই যে লোগোটা দেখেন, ওটার কোনো ইয়ে নাই।
ওটার কোনো চান্স থাকবে না,
হ্যাঁ এরপরে এই স্টিকারটা দেখেন, একবারে ভালোটা লাগানো হয়।
স্টিকার 12টা ফাটবে না।
এই যে এই স্টিকারটা দেখেন, এটা দেখে নেবেন। হ্যাঁ 2024-25 নতুন গুলো আর কি, দেখে দেখে নেবেন। হ্যাঁ
2024-25। জি ভাইয়া, তারপরে কি দেখাবেন? আপনি তো অসংখ্য কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ এরপরে আরেকটা আছে দেখেন, এটাও নতুনটা।
এফসি বায়ানের
হ্যাঁ এই যে আপনার স্টেপ গুলা দেখেন, একবারে স্টেপ গুলা দেখেন।
স্টেপ লাগানো,
হ্যাঁ তারপরে এই যে রিপ গুলা দেখেন, একবারে ভালোটা আপনার এই যে রিপ, অরিজিনাল রিপ, ঠিক আছে। এই যে এটার লোগো এমব্রয়ডারি করা আছে সবগুলো, এই যে স্টিকারটা দেখে নেবেন, এটা অরিজিনালটা, ঠিক আছে। এই যে এগুলো দেখেন 2024-25-এর এগুলো সবগুলো দেখে নেবেন।
2024-25-এর নতুনগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর পছন্দের জিনিসটি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এই যে এটা হচ্ছে সেলসের নতুনটা, ঠিক আছে। এই যে ডিজাইন করাটা, এটা হচ্ছে নতুন 2024-25-এর।
সেলসির নতুনটা।
হ্যাঁ এটা হচ্ছে সেলসের নতুনটা।
তো ভাই, আপনারা কি পাইকারি খুচরা দুইটাই দিয়ে থাকেন?
হ্যাঁ পাইকারি যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা খুচরা
পাইকারি নিলে বলতে হবে যে পাইকারি নিব দোকানের জন্য।
নেবেন স্ক্রিনশট পাঠাবেন হোয়াটসঅ্যাপে, যার যেটা পছন্দ হয়, ঠিক আছে।
একটা নিলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যেটা লাগে ওটা দিতে পারবে।
একটা নিলে। আবার যারা আপনার বেশি নিতে চান, যারা আপনার ক্লাবের 5 পিস নেবেন, তাদের জন্য ডেলিভারি একবারে ফ্রি। হ্যাঁ
যারা 5 পিস বা এর থেকে বেশি নেবেন, খুচরা অনেকগুলো কালার আছে, এখান
তাদের যার যেটা পছন্দ হয় ওইটা মিলে নিতে
থেকে মিলে নিলে দেখা গেছে আপনার নিচে 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের অল বাংলাদেশ যে কোনো জেলায়।
নিচে আপনার 5 পিস নিতে হবে। 5 পিসের উপরে যা নেবেন সব ডেলিভারি ফ্রি, অল বাংলাদেশ, পুরো যে কোনো জায়গা, যে কোনো জেলা। তারপরে আপনার এটা দেখান, আর একটা আছে আপনার জুভেন্টাসের নতুনটা, এই যে সিস্টেম, তারপরে এক বোতাম দেওয়া আছে, এই যে এমব্রয়ডারি গুলো দেখেন একবারে।
জুভেন্টাসের জার্সিটা ব্ল্যাক, একটা বোতাম দেওয়া, এমব্রয়ডারি করা।
হ্যাঁ তারপরে এই স্টিকারটা দেখেন একবারে সহজে নষ্ট হবে না।
জি, তারপরে কোনটা ভাইয়া?
তারপরে আরেকটা আছে আপনার এই যে আর্সেনাল, এই হলুদ মালটা বেস্ট একটা জার্সি দেখেন, এবারে নতুন একবারে আনকমন ডিজাইনটা দেখেন, একবার ডিজাইনটা দেখেন, ফুল স্টেপ করা আছে।
আর্সেনালের হলুদ কালার, একবারে আনকমন ডিজাইন,
যে এমব্রয়ডারিটা দেখেন অনেক প্রিমিয়াম ভাবে করা হয়েছে, এই যে দেখেন ডিজাইনটা একটু দেখেন।
ওয়াও,
তারপরে যে এটা আবার দেখেন, যে স্টিকারটা দেখছেন একবারে।
প্রিমিয়াম কোয়ালিটি।
তারপরে যে হাত,
এগুলো হচ্ছে সেম অরিজিনাল থাই কপিটা, master copy.
হ্যাঁ master copy আর কি, Original same master copy. তারপরে আরেকটা আছে আপনার
জি, তারপরে
এই যে হচ্ছে রিয়েলের নতুনটা, 2024-25-এ।
রিয়েলের নতুনটা
এই যে ফুল বডি আপনার এমবস করা আছে, ডিজাইনটা দেখেন, এই যে সাইডের ডিজাইন আছে,
এমবস করা, আর কালারটাও খুবই সুন্দর, অ্যাশ কালার,
একটা স্টেপ করা আছে, যে হাই কাটিং এর মাল এগুলো, ঠিক আছে।
হাই কাটিং।
এই যে পিছনেও দেখেন ফুল বডি এমবস করা আছে, কাপড়টা দেখেন, যে সেলাইগুলো দেখেন সবগুলো চাপ সেলাই দেওয়া আছে।
ভিউয়ার্স আপনারা দেখতেছেন কতটা প্রিমিয়াম এমবস করা, কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো দেখেন, এদিকে আরো ক্লাবের আছে, সবগুলো তো আপনার একটু একটু করে সবাই দেখেন।
আল নাসের জার্সিটা আপনারা দেখতেছেন ভিউয়ার্স, আল নাসের এই জার্সিটাও নিতে পারবেন।
হ্যাঁ,
একটা ভিডিওতে সবগুলো জার্সি দেখানো সম্ভব না, তো আমরা যতটুকু দেখানো ততটুকু দেখাইতেছি।
এই যে একটা রিয়েলের আছে,
আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই বলবেন যে আমার এটা লাগবে।
এই যে রিয়েল মাল যদি আপনার এই যে আর্জেন্টিনা, এটা হচ্ছে নতুনটা 2024।
আর্জেন্টিনা কোপা আমেরিকার জার্সিগুলো আপনারা পেয়ে যাবেন। ব্রাজিল, আর্জেন্টিনা যার যেটা লাগে আপনারা অবশ্যই বলবেন, দিতে পারবে ভাইয়েরা।
তারপরে আপনার এই যে রিয়েলের সাদাটা আছে, ফুল সাদা
রিয়েলের সাদা, ফুল সাদা, যারা সাদার ভিতরে পছন্দ করেন কলার, এই জার্সিটা নিতে পারবেন।
কলার। তারপরে যে এটা আছে, একটু একটু করে সবগুলা দেখেন, এরপর যার যেটা
এসি মিলনের এই জার্সিটাও নিতে পারবেন আপনারা।
পছন্দ হয়। তারপরে যে দেখেন রিয়েলের।
তো আজকে এতটুকুই। আজকে আপনাদেরকে এই জার্সিগুলো সবগুলো দেখা দিতেছি, এখান থেকে আপনার যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন। তো ভাইয়া আপনাদের দোকানের লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka Gulistan trade centre market, তিনতলায় জিসান স্পোর্ট, শপ নাম্বার 63। যারা আসতে চান ডাইরেক্ট সরাসরি দোকানে চলে আসবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা খুচরা নেবেন হোয়াটসঅ্যাপে বলিয়ে দিছি, ওইভাবে নেবেন। 5 পিসের উপরে যারা নেবেন ডেলিভারি ফ্রি, আর যারা 5 পিসের নিচে নেবেন ডেলিভারি সব কল দিলে রিসিভ করে নিতে পারবেন।
যারা চিনবে না এসে কল দিলে আপনারা রিসিভ করে আনবেন। ঠিক আছে viewers।
When I look at you, I know where I want to be.